বাসের জন্য অপেক্ষা করছি, মুসার বাস আসবে। প্রথমে এই বাসটা আসলো, এরপরে হচ্ছে পরের বাসগুলো আসবে। আজকে বেশ রোদ আছে, আজকে সামার টাইপ ওয়েদার। এখন হচ্ছে জুলহিজ্জা মাসের আজকে হচ্ছে 7 তারিখ। আজকে তো টিউসডে, এই জন্য এই যে ট্র্যাশ ক্যানগুলো দেখতে পাচ্ছেন, গার্বেজ ক্যানগুলো। টিউসডেতে এখানে গার্বেজ নাই। দুটো গার্বেজ can, একটা হচ্ছে সবুজ, একটা কালো। একটাতে হচ্ছে যেগুলো আবার রিসাইকেল করা যায় সেই জিনিসপত্রগুলো রাখে, আর আরেকটাতে হচ্ছে রেগুলার গার্বেজ আর কি। আমার মেয়ে এসেছে বাসায়, ছেলে হচ্ছে টোকিওতে আছে। ঈদের আগের দিন রাত্রেবেলা আসবে ইনশাল্লাহ। আমাদের এখানে স্কুল প্রায় শেষের দিকে, এই মাসেই স্কুল শেষ হয়ে যাবে, মুসার সামার ব্রেক হয়ে যাবে। ইউনিভার্সিটিগুলো অলরেডি সামার ব্রেকে চলে গিয়েছে। তো আমি সানব্লক দিয়ে আসিনি, একদম হিট লাগছে স্কিনের মধ্যে। আমার এখানে এখন লোকজন খুবই খোলামেলা পোশাক পরে হাঁটে। ওরা শুয়ে শুয়ে সূর্যের আলোটা উপভোগ করে। খোলামেলা মানে ভালোই খোলামেলা। তো এটা আমি তো অনেক বছর ধরে দেখছি, যারা পুরুষ আছে তাদের জন্য খুব সমস্যা আসলে। বা নারীরা ইসলামে আমাদেরকে কাভার করতে বলেছেন আল্লাহ। 7 তারিখের পরে 8 তারিখ, 8 তারিখের পরে 9 তারিখ, 9 তারিখ হচ্ছে day of Arafah. Day of আরাফাতে হচ্ছে বছরের শ্রেষ্ঠ দিন, যেই দিন দোয়া কবুল হয়। এবং যারা হজে গিয়েছেন তাদের জন্য সেই দিন হজ, আর যারা আমরা হজ যাইনি তাদের জন্য সেই দিন হচ্ছে দোয়া কবুলের দিন। এবং রোজা রাখলে আগের বছরের পরের বছর 2 বছরের মাইনর সিন্সগুলো মাফ হয়ে যায় ইনশাল্লাহ। রোজা রাখাটা সুন্নাহ। গাছগুলোতে ফুল ফুটেছিল, সাদা ফুল, এখন পাতা ভর্তি। এই যে দেখুন একটা ফায়ার, এই যে হাইড্রেন্টটা লাল, এগুলো কোনো সমস্যা হলে তখন এগুলো থেকে পানি বের করে ইউজ করে।
তো অনেকেই হয়তো ডে অফ আরাফা সম্বন্ধে জানে না। ঈদের আগের দিন আপনি যেই দেশে যেই কান্ট্রিতেই বসবাস করেন, আপনার যখন ঈদ, সেই ঈদের আগের দিন হচ্ছে ডে অফ আরাফা। আপনি সেই দিন রোজা রাখবেন আর কি, যদি রাখতে চান। আর অবশ্যই যাদের নামাজ আছে আর কি, মহিলাদের যাদের পিরিয়ড তাদের তো নামাজ পড়া আল্লাহ মাফ করে দেন বা রোজা রাখাও, বাট অন্যান্য কাজ করা যাবে। আর সেই দিন থেকে হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীর বলতে হবে। ঈদের ডে অফ আরাফা, ঈদের দিন এবং ঈদের পরে আরও 3 দিন। তো ঈদের দিন আর ঈদের পরে আরও 3 দিন রোজা রাখা নিষেধ। সেই জন্য কোরবানির ঈদ হচ্ছে আসলে টোটাল 4 দিন। 10th day হচ্ছে ঈদ, 11, 12, 13, এই 4 দিন হচ্ছে কোরবানির ঈদ। সূর্যের আলোটা একদম লাগছে আসলে। ঠিক আছে, বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ডে অফ আরাফাতে, আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।